হাই বন্ধুরা, আজকে দক্ষিণেশ্বরের দিকে আমরা রওনা হব। তো আমরা সব রেডি, আমার ছেলেও রেডি, এই বেরোবো। তো দেখা হচ্ছে রাস্তাতে আরও অনেক ভিডিওর সাথে।
আপনি একবার দেখে নিন, সেন্টার कोई लेता।
ঠিক আছে। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দির দর্শন করতে। আজকে অনেকগুলো জায়গায় আমরা দর্শন করব, সবই মন্দিরই রয়েছে এবং তার সঙ্গে এই হচ্ছে কলকাতার একটি অন্যতম ব্রিজ, টালা ব্রিজ। এই টালা ব্রিজ ক্রস করে কিছুটা মিনিট পথ চলার পরেই আমরা পৌঁছে যাব দক্ষিণেশ্বর মন্দিরের দিকে। তো চলুন বন্ধুরা, দেখা যাক। তো বন্ধুরা, আমরা দক্ষিণেশ্বর স্টেশনের কাছে পৌঁছে গেছি। সামনে এই দেখছেন স্কাই ওয়াক। এটা কলকাতার বিভিন্ন জায়গাতে এরকম ধরনের স্টেশনের উপরের দিকেই রয়েছে। তো এটাকে ক্রস করে গিয়েই আমরা দক্ষিণেশ্বর মন্দিরের মেন গেটে পৌঁছে যাব। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই। তো আমরা পৌঁছে গেছি একদম দক্ষিণেশ্বরের গেটে। এরপরে এই গাড়িটি পার্কিং করে দেওয়ার ব্যবস্থা করব, তারপরেই আপনাদেরকে নিয়ে যাব মন্দিরের দিকে।
पार्किंग का स्लिप ले लेता है ना।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমরা এখন দক্ষিণেশ্বর মন্দিরের প্রাঙ্গণে পৌঁছে গেছি। তো গাড়িটা গ্যারেজ করা হয়ে গেলেই আমরা এই দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরেই যাব। ওখানকার পরিবেশটা একটু দেখব এবং তার সাথে সাথে আপনাদেরকেও ঘুরে দেখাবো তার আশেপাশের কিছু অংশ। এই হচ্ছে দক্ষিণেশ্বর কালীবাড়ির সামনের পরিবেশ। আপনারা ওই যে দেখছেন দূরে, ওখান থেকেই আপনাদেরকে এখানকার পুজো দিতে গেলে বাটা সংগ্রহ করতে হবে। বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের বাটা রয়েছে, 100 থেকে শুরু করে প্রচুর 2000 3000 টাকা পর্যন্ত বাটা রয়েছে। এই হচ্ছে প্রবেশদ্বার।
কিন্তু বন্ধুরা, সত্যি কথা বলতে একটা জিনিসে খুব আপসেট হয়ে গেলাম, সেটা হলো ভেতরে মোবাইল ভিডিও করা একদমই অ্যালাউ নেই। তাই বাইরেটাই ঘুরে ঘুরে আমি একটু ভিডিও করতে পেরেছি। তবে দক্ষিণেশ্বর মন্দিরের ঠিক সামনে স্বামীজির মূর্তিও রয়েছে, আপনারা গেলে কাছ থেকে দেখবেন। তো খুবই ভালো একটি পরিবেশ, পুজো দেওয়ার জন্য কোনো অসুবিধা হয়নি, ভেতরে লাইন মতোই পুজো দিয়েছি। তো এরপরে আমরা যাব আদ্যাপীঠ মন্দির, সেটাও একটি কালী মায়ের মন্দির। তো চলুন দেখা যাক। তো আমরা এখন পৌঁছে গেছি আদ্যাপীঠ মন্দির, দক্ষিণেশ্বর থেকে কিছুটা গাড়িতে। তো এখানকার কিছু নিয়ম, কিভাবে কি পুজো দেবেন সবটাই আপনাদেরকে বলবো। এই হচ্ছে মায়ের মূর্তি, আপনাদেরকে দেখতে গেলে দূর থেকে দেখতে হবে মায়ের মূর্তিটাকে। তো মায়ের মূর্তি যেখানে রয়েছে সেটি তো মন্দির, তার সামনে থেকে এই যে সেই রাস্তা, এই উপর থেকেই মায়ের মূর্তি দর্শন করা যাবে। তো মহিলাদের বসার জন্য আলাদা স্থান আর পুরুষদের বসার জন্য আলাদা স্থান। আর এই হচ্ছে মায়ের মন্দির। আপনাদেরকে পাশাপাশি মনে হচ্ছে ঠিক পাশাপাশি দুটো বিল্ডিং রয়েছে, তার পাশেই পুজো। আর পুজো দেওয়ার আগে যদি বাটা দেন তাহলে এখান থেকেই আপনাদেরকে বাটা দিতে হবে এবং সংগ্রহ করতে হবে। এটা মন্দিরের সামনে অফিস ঘর, এখান থেকেই সব লেখা আছে এখানে কখন কি কুপন পাওয়া যায় ভোগের, কটা থেকে কটার মধ্যে প্রবেশ করতে হবে, পুজো কখন হয়, এখানে বই ছবি ইত্যাদি সবই পাওয়া যায়। এগুলো মন্দিরের পাশে আরও সব ঠাকুর রয়েছে, এখানে দর্শনও করতে পারবেন আপনারা, ঘুরে গিয়ে দেখতে পারবেন। তো আদ্যাপীঠ মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই মন্দিরটি। এই হচ্ছে মন্দির, বেশ সুন্দর, খুব সাজানো গোছানো রং চঙে, এবং মায়ের মূর্তি রয়েছে এখানে, পুজো হচ্ছে। জগদ্ধাত্রী পুজোর দ্বিতীয় দিন আজকে, তাই এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে। এই আদ্যাপীঠ মন্দিরে ঢুকতে ঢুকতেই আপনারা এই সামনেই মন্দিরটি পাবেন। এই মন্দিরটি হচ্ছে সব রকম পুজো এখানে হয় শোনা গেল, যা বুঝে। তো দক্ষিণেশ্বর থেকে মিনিট 15 মতন গাড়িতে সময় লেগেছে, যার জন্য প্রচণ্ড ভিড়ের জন্য আমি আপনাদেরকে রাস্তার ভিডিও দেখাইনি বন্ধুরা।
তো বন্ধুরা, ঠিক মায়ের মন্দিরের পেছনেই রয়েছে এই যে একটি শিব মন্দির। চলুন ওখানে গিয়ে একটু আপনাদেরকে ঘুরে একটু দেখিয়ে নিয়ে আসি। তো এখানে আসলে আপনারা পুরোটাই ঘুরবেন, আশেপাশে মন্দির, অফিস, এই যে এই মন্দিরটা, সবটাই উপভোগ করবেন ঘুরে। আর কোনো জায়গায় ভ্রমণ করতে গেলে সাথে বাচ্চা থাকলে জানেন তো কি অবস্থা হয়। তো আমার ছেলেকে ধরতেই ব্যস্ত আমার বাবা, কোনো সময় আমার ওয়াইফ, কোনো সময় আমার মা, কেউ না কেউ একটা ধরতেই থাকছে। এই হচ্ছে বাবার মূর্তি। সরি বন্ধুরা, এটি মূর্তি নয়, এটি শিবলিঙ্গ। তো অসাধারণ, তো খুবই দারুণ একটি শান্তির জায়গা। উপরেই রয়েছে একটি নিম গাছ।
একটা রং সিঁদুর নিয়ে নাও।
দেওয়া যাবে প্রসাদ?
ওটা নিয়ে ঘরে যাবো।
পুজো হয়ে গেছে বন্ধুরা। এই পুজো হয়ে গেলেই এখান থেকে আপনাদেরকে কুপনের মাধ্যমে ডেকে নেবে প্রসাদের জন্য। ও, ওইটা তো বলতে পারবো না, ওইদিকে মনে হয় ঘুরতে দেয় না। এখান থেকেই কুপনের জন্য অনেক সবাইকে ডাকবে আর কি, যার যেটা নাম্বার ধরিয়ে রাখবে। আমার নাম্বার 138, তো আমি পকেট থেকে আমার নাম্বারটা বার করে রাখি, যখনই হোক আমার ডাক পড়তে পারে। তো আমি রেডি। এই হচ্ছে আমার কুপন নাম্বার 138। তো আমি কান পেতেই রয়েছি, যখনই ডাকবে আমাকে প্রসাদের জন্য ছুটতে হবে। এখানে প্রসাদের সাথে না বলতেই মায়ের পুষ্পও পাওয়া যায়। দেখি ডিপটা দেখি। হ্যাঁ, বাহ, এটা রেখে দিও, কাপড় দিতে বলো না একটা।
এই ঠাকুরমশাই আমার ওয়াইফকে এক পাতা মায়ের ওখানে পড়া এক পাতা টিপ দিয়েছে এবং আমাকে একটা মায়ের ছেঁড়া আঁচলও পেয়েছি আমি। খুবই আনন্দিত ব্যাপার।
ওটা দুটো নাকি?
138 পাপিয়া দেখো।
এগুলো দুটো।
আর এই হচ্ছে আমার রাজা, আমার ডেঞ্জার বাবু। এটা 138। আমার নাম্বার চলে এসছে, আমার ওয়াইফ প্রসাদ সংগ্রহ করছে। প্রসাদ নাও মা, প্রসাদ দাও। বাবু প্রসাদটা ভালো করে ধরো, ভালো করে ধরো, প্রসাদটা পড়ে যায় না, পড়ে যায় না। মুখে দিতে পাপিয়া, মুখে দিতে। ওই দাদাটার জন্য রেখো। হুম। এটা মন্দিরের ঠিক পেছনের দিকের অংশ, মানে পাশে গ্যারেজও পড়বে। চার চাকা পার্কিং করার জন্য এই পেছনের দিকে আসতে হবে। তো এই হচ্ছে আদ্যাপীঠের কিছু অংশ বন্ধুরা, যেটা আপনাদেরকে আমি ঘুরে দেখাতে পারলাম। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। তো এরপরে আমাদের নেক্সট গন্তব্যস্থল, আমরা হাওড়া ব্রিজের দিকে যাব, তারপরে আরেকটা মন্দিরে। বাবা গঙ্গা গঙ্গা,
এটা টোলের ব্রিজ আছে, বলেছিল না,
হ্যাঁ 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 ওইটা। এ দেখো মা, এই ব্রিজটা,
এইটা বালি ব্রিজ বলে একে, বালি।
বালি ব্রিজ, বালি ব্রিজ।
এটা ট্রেনও চলে।
হ্যাঁ।
দক্ষিণেশ্বর।
তো বন্ধুরা, এই হচ্ছে কলকাতার আরও একটি অন্যতম ব্রিজ। আপনারা গেলে অবশ্যই দক্ষিণেশ্বরের পাশ হয়ে যদি আসেন, এই ব্রিজের উপর দিয়েই তো আসতে হবে আপনাদেরকে। কাছ থেকে দেখলে একটা আলাদা অনুভূতি, অবশ্যই দেখবেন।
তো আমাদের নেক্সট আমরা হাওড়া ব্রিজের দিকেই যাচ্ছি, আরেকটি ব্রিজ ক্রস করে তারপরে আমরা যাব কালীঘাট মন্দিরের দিকে। তো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে ব্রিজগুলি কেমন লাগলো। আর এটা হচ্ছে বালি ব্রিজ, আগেই আপনাদেরকে তো বলেছি, আপনারা ভিডিও শুনতেই পেলেন। এটা হচ্ছে বালি ব্রিজ, কলকাতার একটি অন্যতম ব্রিজ। তো দেখা যাক নেক্সট কতক্ষণে আমরা হাওড়া ব্রিজের দিকে পৌঁছই, ততক্ষণে অপেক্ষা রইবে কলকাতার অন্যতম একটি ব্রিজ। মোটামুটি মাথা দেখা দিয়েই দিয়েছে, তো যাওয়া যাক। আমি এর আগে দুবার এসেছি হাওড়া ব্রিজের উপর দিয়ে, তো এই ফার্স্ট টাইম আমার ফ্যামিলিকে নিয়ে আমি হাওড়া ব্রিজের উপর দিয়ে যাব।
এইখানে পড়বে বদাম করে।
বাবু ওই ব্রিজ, বাবু ওই ব্রিজ, বাবু ব্রিজ, ওই দেখ।
ওইটা ব্রিজটা দেখ, হাবড়া হাবড়া।
সেটা দুই পা ওইদিকে আর দু পা ওইদিকে, মাঝখানে কোনো নেই যে উপর।
হ্যাঁ হ্যাঁ। তবে কাছে থেকে হাওড়া ব্রিজ দেখার অনুভূতিটা একটু আলাদাই, যারা দেখেছে তারা জানে এবং যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন, তারপরেই বুঝতে পারবেন। তো পাশেই রয়েছে হাওড়া স্টেশন, আপনারা অনেকেই জানেন। তো চলুন আরও ভালোভাবে দেখা যাক হাওড়া ব্রিজ, একটি ঐতিহাসিক ব্রিজ। এই হচ্ছে গঙ্গা নদী। আমাদের ওদিকে তো আমরা গঙ্গাই বলি, কিন্তু এখানে হুগলি নদী বলে থাকে। এদিকটা হুগলি পড়ে যাচ্ছে, তাই হুগলি নদী। তো মনে হচ্ছে একটু উপরে উঠে একটু ফটোশ্যুটও করলে বেশ ভালো হতো, কিন্তু সেটা সম্ভব নয়, অসম্ভব ব্যাপার। এই মুহূর্তে তো একবারেই সম্ভব নয়।
আমরা বড়বাজার পার করে চলে এসেছি, এখন আমরা যাচ্ছি কালীঘাটের দিকে। তো চলুন রাস্তায় দেখা যাক। কালীঘাটের কিছুটা কাছেই আমরা চলে এসেছি।
এখন ওয়ান ওয়ে আছে, একটা সময় সব চেঞ্জ হয়ে যাবে। গাড়ি এদিকে আসছে না, এক বাজবে সব ওইদিকে যাবে।
হুম
আগে এটা সবচেয়ে বড় বিল্ডিং ছিল আগে, চ্যাটার্জি ইন্টারন্যাশনাল।
আচ্ছা আচ্ছা,
কলকাতা আগে সবচেয়ে বড় বিল্ডিং এটাই ছিল, এখন তো অনেক বড় হয়ে গেছে সামনে।
হুম হুম,
এটা সব থেকে বড় 65 তলা, এই নতুন সব থেকে বড় এটা।
এইটা। তো জানতে পারলাম এখন কলকাতাতে এইটি প্রথম 65 তলা বিল্ডিং।
আটকে থেকে দেবে, বার করতে পারবো না।
বাবা আরে বাবা,
হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দাও, চলে আসো, চলে আসো, এবার চলে আসো, এবার চলে আসো।
এই মানে এই হলো ওইখানে
এই যে মন্দির কই, এই যে বাবু,
নেমে যেতে পারেনি,
নেমে আর যাবো না
সাইড থেকে দেখে আসতাম, চলে।
দেখবা তাহলে একটু দাঁড়িয়ে যাও।
হ্যাঁ, সাইড থেকে দেখে চলে আসতাম, ভেতরে না ঢুকে। এত দূর এলাম কষ্ট করে, পা মা ফুলে ঢিপ হয়ে গেছে।
बढ़ावा ही रखा नहीं तो।
কালীঘাট মন্দিরে আমরা পৌঁছে গেছি। তো এগুলো হচ্ছে পূজার কিছু সামগ্রী। তো এখানেও বন্ধুরা দুঃখের বিষয়, ভিডিও ক্যামেরা not allow. কলকাতার ম্যাক্সিমাম জায়গাতেই ভিডিও ক্যামেরা not allow. তো কিছু করার নেই, এইটুকুই আমি তুলে ধরতে পারলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো টাটা বন্ধুরা।